পরিসরে আনা সম্ভব নয়। যারা নেতৃত্বে আছেন তাদেরকে আমরা একটি জায়গায় আমরা সম্পৃক্ত করি, একসাথে আমরা এক হই। সেই মানসিকতা থেকেই আসলে বর্ধিত সভাটি ডেকেছেন আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব। তো আপনারা জানেন যে বিএনপি সব সময় দেশের আপামর জনগণের মতামতকে প্রাধান্য যেমন দিয়েছে, আমাদের তৃণমূলের নেতাকর্মীদের মতামতকে সবসময় প্রাধান্য আমরা দিয়েছি। যখনই বিভিন্ন ইস্যু সামনে চলে আসে, আমরা চেষ্টা করেছি যে আমাদের তৃণমূল নেতাকর্মীদের যারা মাঠে কাজ করেন, মাঠে যারা লড়াই করেন, মাঠে যারা রাজনীতিটা করেন আমাদের দলের, তাদের মতামতটা কি, তারা কি চিন্তা ভাবনা করছে, সেটাকে আমরা গ্রহণ করি এবং সেটাকে আমরা প্রাধান্য দিয়েই আমরা পরবর্তী কর্মসূচি, পরবর্তী আমাদের এগিয়ে যাওয়ার পথ আমরা নির্ধারণ করি। তো আপনারা জানেন যে দেশে এখন সামনে আমরা আশা করছি খুব শীঘ্রই একটি নির্বাচন হবে। তো সেই নির্বাচন সামনে আছে। দেশে এখন বর্তমানে একটি ইন্টারিম গভর্নমেন্ট, তারা কাজ করছেন, আমরা চেষ্টা করছি, আমরা তাদের সার্বিক সহযোগিতা করছি। এখন আমরা কিভাবে এই সময় কাজ করব আগামী দিনগুলোতে, সে ব্যাপারেও আমরা আমাদের তৃণমূল নেতাকর্মীদের মতামত জানতে চাই এবং সেটাকে মাথায় রেখেই আমাদের চেয়ারম্যান সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এই বর্ধিত সভাটা ডেকেছেন। সারা